শুরুতেই তোমাকে একটা কথা বলি, পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, কেউ কাউকে জায়গা করে দেবে না। তোমার নিজের জায়গাটা নিজেকেই করে নিতে হবে, তোমার নিজের অধিকারটা নিজেকেই বুঝে নিতে হবে, নিজের জিনিসটা নিজেকেই বুঝে নিতে হবে। যারা তোমাকে ঠকাচ্ছে, যারা তোমাকে উপেক্ষা করছে, যারা তোমাকে দেখে হাসছে, যারা তোমাকে আঘাত করছে, করতে দাও, তাতে তোমার কিচ্ছু হবে না, কোনো যায় আসে না। কিন্তু খেয়াল রেখো, মনে রেখো, খেয়াল রেখো তারা যেন তোমাকে থামাতে না পারে, তোমাকে দমাতে না পারে। যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ে দিও না। মনে রেখো তোমার পথ তুমি ঠিক খুঁজে পাবে। যেটা সহজে পাওয়া যায় তার আনন্দ কোথায়? সহজে জিতে কি কোনো মজা পাওয়া যায় জীবনে? বাধা যত বেশি আসবে বিজয়ের আনন্দ তত সুবিশাল হবে। মনে রেখো, যদি বাধা ছাড়াই সফলতা আসে সে সফলতার কোনো স্বাদ নেই। তোমাকে অনুরোধ করব প্রিয় ভাই আমার, জীবনটাকে সহজ বানিও না, নিজের স্বপ্নটাকে ছোট বানিও না। জীবনটাকে সহজ কেন বানাবে? তুমি তো দুর্বল নও, তুমি তো সব বোঝো, তাহলে জীবনটাকে সহজ কেন বানাবে? তোমার স্বপ্নগুলো এত ছোট কেন হবে? তোমার স্বপ্নগুলো সুবিশাল হবে, যে স্বপ্নের অধিকারী একমাত্র তুমি। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলি একদিন তোমাকে বিজয়ের খেতাব দেবে। জীবনে যে কাজই করো না কেন, নিজের কাজকে এতটা পারফেক্ট করার চেষ্টা করো, নিজেকে এতটা পারফেক্ট বানানোর চেষ্টা করো, নিজের কাজের মধ্যে এমন কিছু মেডিসিন দাও যাতে সেই কাজগুলির মধ্যে গর্ব হয়, পারফেক্ট হয়। হ্যাঁ, তুমি যা করছো প্রিয় ভাই আমার, ছোট বোনটি আমার, তোমার জীবনে যা কিছু করো সেটাতে সব থেকে ভালো করার, ভালো যেন হয় সে ভালো হওয়ার চেষ্টা করো। সেটাকে এমনভাবে করো যেন তোমার আগে অথবা তোমার পরে কেউ অতটা ভালোভাবে করতে না পারে। হ্যাঁ, আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। আর তোমার তেমনটাই বিশ্বাস রাখা উচিত। ব্যর্থতা জীবনের একটা অভিশাপ, এটা প্রতিটা সফল ব্যক্তির জীবনে থাকে। মনে রেখো, তুমি মনে রেখো যে চেষ্টার কথা বলছি, এই চেষ্টা থেকে কিন্তু সফলতা আসে, এই চেষ্টা থেকেই সফলতা আসে। তুমি চেষ্টা করতে থাকো, তুমি ভালো করে চেষ্টা করো, সফল হতে তোমাকে কেউ আটকাতে পারবে না। যতটা পারো নিজেকে হেল্প করো, যতটা পারো নিজের 100% দেওয়ার চেষ্টা করো। প্রিয় ভাই আমার, মনে রেখো, যারা মেহনত করে তাদেরকে সৃষ্টিকর্তা পছন্দ করতে শুরু করে, তাদেরকে এই পৃথিবীর পরিচালক পছন্দ করতে শুরু করে। তাই মনে রেখো, যার হাতে সমস্ত কিছু আছে সে যদি তোমাকে পছন্দ করতে শুরু করে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। আসলে তোমার জীবনের যে সমস্যাগুলি আসে সেগুলো একটা পরীক্ষা, আর তুমি যদি এগুলো বুঝে যাও, দুনিয়ার মানে বুঝে যাও, তাহলে তোমার জন্য আরো সহজ হবে। জীবনে মনে রেখো, দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা। যদি এই পৃথিবীটা পরকালের পাঠশালা হয়ে থাকে তাহলে তুমি একজন স্টুডেন্ট, আর স্টুডেন্ট পরীক্ষা দেবে, এটাই স্বাভাবিক। এই জীবনে অনেক সমস্যা হবে, জীবনে বেঁচে থাকলে তো মানুষ বেঁচে থাকলে অথবা সমস্যা আসবেই, এটা তো হতেই পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে। তাই বলি সমস্যাকে ভালোবাসতে শুরু করো, সমস্যাকে ভালোবাসা লাগবে।
যত তাড়াতাড়ি শিখতে পারবে তত শান্তিতে থাকতে পারবে। মনে রেখো, সমস্যা ছাড়া জীবন হয় না। সমস্যা থাকলে সমাধান আছে। নিজেকে মজবুত করে তৈরি করো, নিজেকে শক্তিশালী করে তোলো। কখনো যদি এমনটা হয় যে তোমার জীবনের সমস্যা আসা বন্ধ হয়ে গিয়েছে, তখন রবের কাছে দুই হাত তুলে বলো, তুমি মহান, তুমি তোমার সৃষ্টিকর্তা। আল্লাহ যাকে ভালোবাসে তাকে সামান্য দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করে। যদি সমস্যা না থাকে তাহলে ভয় করো, আল্লাহ কি তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে না তো? ভয় করা শুরু করো। সবসময় নিজেকে প্রস্তুত রাখো যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য। আমি প্রস্তুত আছি, আমি তৈরি আছি, আমি সমস্যা সমাধানের জন্য সর্বদা প্রস্তুত আছি। তোমার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমি প্রিপারেশন নিয়ে রেখেছি। আমার পরীক্ষায় আমি উত্তীর্ণ হওয়ার জন্য আমি প্রিপারেশন নিয়ে রেখেছি, এই বিশ্বাস রাখো। প্রিয় ভাই আমার, জীবনে যত সমস্যা আসুক না কেন সমস্যা থেকে দূরে পালিও না। প্রিয় ভাই আমার, ছোট বোনটি আমার, কখনো হতাশ হয় না, কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে ঠিকই ফিরে আসে, হয়তোবা সেটা অন্য কোনো রূপে আসবেই, অন্য কোনো মাধ্যমে ঠিকই ফিরে আসে। এটাকে অ্যাকসেপ্ট করো। জীবনে যা কিছু হয় ভালোর জন্য হয়। সুখে থাকো, শান্তিতে থাকা, দুঃখ কষ্টকে কাটিয়ে ওঠার একমাত্র মন্ত্র একটাই সূত্র, জীবনে যা কিছু হয় ভালোর জন্য হয়। আমার জীবনের নিয়ন্ত্রক আমাকে যা দেয়, আমার যা হয়, যা কিছু করে আমার ভালোর জন্য, যা কিছু পরিকল্পনা করে রেখেছে সব কিছুই আমার ভালোর জন্য করে রেখেছে, এই বিশ্বাস রাখো। বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর, কখনো হতাশ হইও না। তোমার স্বপ্ন এবং তোমার মাঝে দাঁড়িয়ে আছে একটিমাত্র জিনিস, আর সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেওয়া বন্ধ করে দিবে, অজুহাত দেখানো বন্ধ করে দিবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্নগুলো আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো পৃথিবীর পরিচালকের ওপর। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে নাও। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্কে রক্তনালীর প্রতিটি শিরায় শিরায়, শরীরের প্রতিটি আনাচে কানাচে সেই লক্ষ্য ছড়িয়ে দাও, আর বাকি সবকিছু ভুলে যাও। এটাই সাফল্যের একমাত্র পথ। তোমাকে সফল করার জন্য তিনি বসে আছেন, শুধু তিনি অপেক্ষায় আছেন তোমার মেহনতের, তোমার পরিশ্রমের, তোমার ধৈর্য, তোমার অপেক্ষার। ধৈর্য, মেহনত করো, পরিশ্রম করো। পৃথিবী নামক পাঠশালায় একজন ভালো স্টুডেন্ট হওয়ার চেষ্টা করো। আকাশের দিকে একটু তাকাও, তুমি এখনও পুরো মহাবিশ্ব সাথে আছে। আমাদের প্রতি বন্ধুসুলভ যারা স্বপ্ন দেখায় এবং তোমার জন্য কাজ করে, তোমার পরিবার, তাদেরকে শ্রেষ্ঠতা দেওয়ার জন্য প্রস্তুত থাকো, তাদেরকে উৎসাহিত করো, তাদেরকে ভালোবাসো, আর তোমার কাজ তুমি করতে থাকো। আমাদের সমস্যা কোথায় জানো? আমরা আমাদের অতীতটাকে নিয়ে একটু বেশি ভেবে থাকি, আমাদের ভবিষ্যৎটাকে নিয়ে একটু বেশি মেতে থাকি, আর ভুলে যায় আমাদের বর্তমানকে, ভুলে যায় এই বর্তমানটা একটা সময় অতীত হয়ে যাবে, ভুলে যায় প্রত্যেকটা মানুষের জীবনে একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারা যায়, নতুন করে সাজানো যায়। তাই সেটাই করো, নিজের বর্তমানকে সাজিয়ে নাও। তোমাকে বলি, ব্যর্থ তুমি কেন হচ্ছ, ব্যর্থতা কেন ব্যর্থতা কেন হয়েছে, কার কারণে হয়েছে সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকেই সহ্য করতে হবে, বলতে হবে তোমাকেই, একাকিত্ব সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানিও না, অন্যদের সুযোগ দিও না, তোমার জীবনটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করো। পৃথিবীর পরিচালকও চায় যে তুমি সফল হও। তুমি হয়তো ভাবো যে কেউ চায় না, সবাই চায়। তুমি হয়তো ভাবো যে কেউ চায় না, সবাই চায় সফল হতে। আমি যেই হই সকলেই চায়, সকলের মধ্যে তোমার বাবা মাও চায়, তোমার কিছু আত্মীয় স্বজনও, তোমার কিছু বন্ধু বান্ধবও চায়, এই পৃথিবীর পরিচালকও চায়, তোমার জীবনের যাই নিয়ন্ত্রক সকলেই চায়, সকলেই চায় তুমি জয় হও, তুমি সফল হও। এক শ্রেণীর মানুষ চাবে না কখনোই, তাদের কথা ভুলে যাও, তাদের কথায় কোনো কিছু আসে না, কোনো কিছু যায় আসে না। মনে রেখো, তোমার স্বপ্নের সাথে তোমার বাবা মায়ের স্বপ্ন জুড়ে আছে, তোমার স্বপ্নের সাথে তোমার পরিবারের স্বপ্ন জুড়ে আছে। তো তাই বলি, তোমাকে সফল হতেই হবে। তোমার রব চায় যে তুমি জয়ী হও, শুধু একটু সময়ের অপেক্ষা, তোমাকে সফল হতেই হবে। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা করাটাকে ভয় করতে শুরু করো। এই পৃথিবীতে ব্যর্থতাকে ভয় করার বদলে, এই পৃথিবীতে যারা ব্যর্থ হয়েছে, যারা কখনো সফলতার স্বাদ পায়নি, তারা চেষ্টা করতে ভয় পেত। তাই ব্যর্থতাকে ভয় পেও না, ভয় পেও না। ভয় যদি পেতে হয় তাহলে চেষ্টা না করাকে ভয় করো। জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে, সেগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো মানেই হয় না। মনে রেখো, তুমি যদি এখান থেকেই তোমার স্বপ্নগুলি পূরণ করার পিছনে না ছোটো, তাহলে একটা সময় হয়তোবা এটাও দেখতে হতে পারে, একটা সময় হয়তোবা দেখতে হতে পারে যে তুমি অন্যের কাজ করছো, হাড়ভাঙ্গা পরিশ্রম করছো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।